পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার অন্তর্গত মথুরা অঞ্চলে শুরু হল রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ জনসংযোগমূলক প্রকল্প "আমার পাড়া, আমার সমাধান" কর্মসূচি। সোমবার অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিডিও সহ একাধিক প্রশাসনিক আধিকারিক এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। এই উদ্যোগের মূল উদ্দেশ্য পাড়ার সাধারণ মানুষের কাছ থেকে সরাসরি তাদের সমস্যা, অভিযোগ ও পরামর্শ জেনে তা দ্রুত সমাধানের উদ্যোগ নেওয়া। মথুরা অঞ্চলে এদিনের কর্মসূচিতে স্থানীয় বাসিন্দারা বিদ্যুৎ সংযোগ, রাস্তাঘাটের দুরবস্থা ও পানীয় জলের সংকটের মতো বেশ কিছু সমস্যার কথা তুলে ধরেন। পুরো কর্মসূচির দায়িত্বে ছিলেন তৃণমূল কংগ্রেসের মথুরা অঞ্চল সভাপতি বরুণ গিরি। তিনি জানান, "মানুষের সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যেই আমরা মাঠে নেমেছি। সরকারের এই প্রকল্পের মাধ্যমে পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের পাশে দাঁড়ানোই আমাদের অঙ্গীকার।" প্রশাসনিক আধিকারিকরা আশ্বাস দিয়েছেন, প্রাপ্ত অভিযোগ ও সমস্যাগুলিকে অগ্রাধিকার ভিত্তিতে সমাধানের প্রক্রিয়া শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অংশগ্রহণে কর্মসূচিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আগামী কয়েকদিন ধরে একাধিক পাড়ায় এই ধরনের শিবির করা হবে বলে জানান বিডিও অফিস সূত্রে। ভগবানপুর থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
একদম একটা 10 লক্ষ টাকা আমার জিপিতে যদি 24টা বুথ হয়, সংসদ হয়, সেখানে 2 কোটি 40 লাখ টাকা। আজকে মায়েদের যে কষ্ট, মেয়েদের যে কষ্ট, শুধু লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে আপনি দেখবেন, একটা বাড়িতে যদি আমি কোনো মহিলার বাড়িতে যাই, তাকে যদি আমি বলি যে আপনার স্বামী কৃষক বন্ধু পাচ্ছে না, হ্যাঁ পাচ্ছে। আপনার মেয়ে রূপশ্রী পাচ্ছে, পাচ্ছে। কন্যাশ্রী পাচ্ছে না, পাচ্ছে। সবুজ সাথী পাচ্ছে না, পাচ্ছে। বিধবা ভাতা পাচ্ছে, পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না, পাচ্ছে। তার মানে যত প্রকল্প আছে একটা বাড়িতে যদি আপনি হিসাব করেন, একটা মহিলা যদি 1200 টাকা কি 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পায়, 12 মাসে 12,000 টাকা একটা মেয়ের কাছে কিন্তু দুর্বিষহ। তার একটা ছেলেকে পড়াতে হয়। অনেক গরিব মেয়ে যাদের খাটলে দিন চলে, তাদের স্বামীরাও কারুর পঙ্গু আছে, অনেক বিধবা মহিলাও আছে, তারা তাদের যে কষ্ট, চোখের জল সেটা তো দেখা যায় না, তারা অক্লান্ত মেয়েরা পরিশ্রম করে। তো তাদের কাছে একটা 12,000 টাকা বছর মানে বিরাট ব্যাপার। তো একটা ফ্যামিলিতে যদি মাসে 7,000 টাকা ঢুকে কি 6,000 টাকা ঢোকে, তাহলে দেখবেন ইয়ারলি একটা মোটা অঙ্কের টাকা ঢোকে, সেটা যাতে বঞ্চিত না হয়। আর এই যে 10 লক্ষ টাকা, এটাও দিদি ভাবনা চিন্তা করেছেন যে গ্রামের মা বোনেরা যাতে রাস্তাঘাটে ভালোভাবে হাঁটতে পারে। মানুষের দেখুন তিনটি জিনিস, জল হচ্ছে জীবন, রাস্তা হচ্ছে জনসংযোগ, এ দুটি হচ্ছে মেন। এটা হচ্ছে মানুষের বাঁচার কিন্তু একটা অক্সিজেন। তো সেটার ব্যবস্থা এই 10 লক্ষ টাকার একটা প্রজেক্ট তিনি প্রত্যেকটা বুথকে দিচ্ছেন। বুথের মানুষজন এসছে, মা বোনেরা এসছে, তারা তাদের নিজের মত নিজেরা প্রকাশ করবে আধিকারিকদের কাছে এবং তাদের সেই স্বপ্ন সফল হবে।
বিদ্যুৎ কেন কি চিন্তা?